হ্যালো এস আই মনির সাহেব বলছেন টুঙ্গি থানা জি ভাই আপনি তো থানার মধ্যে নাকি সৃষ্টি করতেছেন আমি টুঙ্গি একজন সাধারণ নাগরিক আপনি ছাত্রলীগের লোকজনকে মানে ছাত্রলীগের ভাই ব্রাদারকে দারকে মামলার ভয় দেখায় তাদের থেকে চাঁদাবাজি করতেছেন পুরো ত্রাস সৃষ্টি করতেছেন কারণ কি ভাই মানে মামলার ভয় দেখাইয়া তাদের থেকে টাকা পয়সা নেন এবারে মিথ্যা মামলায় ঢুকাই দিতেছেন কারণটা কি অভিযোগটা তো আপনিই করতেছেন বেশি আপনি তো নিজেই নিজের ওসি মনে করে ওসির বিরুদ্ধেতে কথাটা আসে নাই আসে তো আপনারা কে নিয়ে কারণটা কি আপনি এবার ছাত্রলীগের ছাত্রলীগের ভাইদের ফোন নাম্বারগুলো আপনি ফেসবুক স্টোরিতে কেন দিয়ে দেন

না না আপনি একজনের নাম্বার আপনি ফেসবুকে লিক করে দিবেন আবার বলতেছেন এতে কি আপনি কি আমাকে আইন শেখাচ্ছেন নাকি ভাই এই যে এই যে কোন এভিডেন্স ছাড়া আমার বিরুদ্ধে যেগুলো লিখতেছেন এগুলো কি করতেছেন কি এই কেন তো আপনাকে আমি ফোন দিছি আপনি যে এখানে দাঁড়াইয়াছেন আপনি যে টুংগিবাড়াতে ওই টুংগিবাড়া আমার বাড়ি আপনি খানকারের অতিথি আপনি আজ পর্যন্ত কতজন পুলিশ হত্যার বিচারের বিষয় নিশ্চিত করার জন্য কথা বলছেন বলেন তো আমাকে এটা আপনারা বলছেন আমি তো আমি আমি বলার কারণে বলতেছি এটা কারাবন্দী হয়ে খাইতে আমি বেরো হয়ে আসছি আমি তারপর এখন প্রতিবাদ করতেছি সারা দেশে বত্রিশশো পুলিশ হত্যার বিচার নিশ্চিত করা না হোক না করা পর্যন্ত আমার আন্দোলন চলতে থাকবে আমাদের হ্যাঁ আমি মামলা করব আপনি মামলা নেন আমি বাদী আমি মামলা করব আপনি নেন আমি যাত্রাবাড়ী পাঁচ আগস্ট সকাল 11টা থেকে রাত এগারোটা পর্যন্ত আমি ছিলাম আমি দেখছি পুলিশদের কিভাবে মাইরে পুরাই পুরাইতেছে পায়ের রশি বেঁধে ফ্লাইওভারে ঝুলিয়ে রাখতেছে আমি মামলা করব আপনি মামলা নেন আরে মামলা মামলা কি রসি তো না আপনারা শুনেন আমি বলি আপনার সাথে আমার কোন ধরনের কোনো বাগবিতণ্ডা কিছুই না আপনি যে মাটিতে দাঁড়াই আছেন ওই মাটিতে কিন্তু বাংলাদেশের যে সৃষ্টিকোষে যে স্থপতি তার সে ওখানে শুয়ে আছে ওটা খুব স্পর্শকাতর জায়গা আপনি আমাদের অতিথি ওইখানে আমি অমৃত্যু থাকবো কারণ ওইটা আমার বাড়ি আর আপনিও আমাদের অতিথি আমি চাই না আপনার কর্তৃক আমার ছাত্র লীগের আমার আওয়ামী লীগের কোনো একজন ভাই নেক্সট টাইম কখনো নির্যাতিত হোক আমি বিশ্বাস করি আপনাকে চাকরি তিরিশ বছর পর্যন্ত করতে হবে আপনি আপনার জীবদ্দশায় কখনো পরিবার সবাইকে নিয়ে কিন্তু বাইরে যেতে পারবেন না আমার কথা একটু লিসেন টু মি ভাই মনির ভাই লিসেন টু মি আপনারা শুনেন মাথা মোটার মতো কথা বলেন না আপনারা বাস্তব হবে রে হুম না না ওখানে আমি আমি রাষ্ট্রযন্ত্রের বিরুদ্ধেই এই অবৈধ অগণতান্ত্রিক আপনি যাকে সেলুট দিচ্ছেন আপনি সবসময় শুধু এতটুকুই মাথায় রাখবেন আপনি যাকে সেলুট দিচ্ছেন তার হাতে পুলিশের রক্ত লেগে আছে আপনি যাকে সেলুট দিচ্ছেন তার হাতে পাঁচ আগস্ট গত তারা সেভেন পয়েন্ট সিক্স টু স্নাইপারের মাধ্যমে আমার শিক্ষার্থী ভাই আমার সাধারণ ভাইকে ওরা হত্যা করছে সেই রক্ত লেগে আছে এটা আপনাকে মাথায় রাখতে হবে ভাই আমাদের মাথায় আছে দেখি আজকে পনেরো মাস ঘর ছাড়া বাড়ি ছাড়া দেশ ছাড়া স্বদেশ ছাড়া আপনার আপনার দল কি করতেছে দেখেন না কি করতেছে না এই মাতৃভূমি এই মাতৃভূমি তৈরির জন্য আমার পূর্বপুরুষ জীবন দিয়ে গেছেন আমরাও আমাদের মাতৃভূমি রক্ষার জন্য কিন্তু আমার দরকার আপনাদের সহায়তা ক্ষমতা ব্যাগ পাওয়ার জন্য আপনারা সব ধরনের সবকিছুই করলেন এই যে এতগুলো পুলিশ মারা গেল কি করলেন যদি বাইরে চলে যায় মানে কিন্তু আপনি তো ঠিকই আমার ছাত্রলীগের ভাই ব্রাদার খুঁজে খুঁজে বের করতেছেন তাদেরকে আপনি ঘর সারা বাড়ি করতেছেন আপনি তো ঠিক এটা করতেছেন আমি শুধু একটা কথা মনির ভাই। আপনাকে চাকরি কিন্তু তিরিশ বছর করতে হবে আর বাংলাদেশের ইতিহাসে আওয়ামী লীগ ফিরে আসেন এই ধরনের কোনো বাংলাদেশের ইতিহাসে আমলিক অনেকবার নিষিদ্ধ হয়েছে এটা কোনো ব্যাপার না এটা কোনো ফ্যাক্স না এই সমস্যা কিন্তু আমার আগামীতে থাকবে না আপনাকে কিন্তু বাংলাদেশের মধ্যে থাকতে হবে আপনাকে আমি আপনাকে কোনোভাবে ভয় দেখাচ্ছি না আমি শুধু আপনাকে সত্যটা মনে করে দিতে চাই আমি শুধু আপনাকে সত্যটা মনে করিয়ে দিতেছি আর কিছুই না বাস্তবতাকে মেনে নিতে হবে আমি জানি আপনার বয়সত্তর আশি বছর না কিন্তু আমি শুধু এতটুকু জানি আপনাকে চাকরি তিরিশ বছর করতে হবে আর আপনি আপনার সবাইকে নিয়ে পৃথিবী বাংলাদেশ ছেড়ে যাইতে পারবেন না আমি এটা জানি ঠিক আছে ঠিক আছে আমি শুধু আপনাকে এতটুকু মনে করে দিতে চাই আর কিছুই না যা করতেছেন ফেরত আসেন এই পর্যন্ত অ্যান্ড ইজ অ্যান্ড ওই মাটি আমার ওইটা আমার জন্মভূমি অভিযোগটা তো আপনি তো নিজেই নিজের ওসি মনে করেন আপনি তো নিজে পোশাক পরে মনে করছেন যে আপনি মনে হচ্ছে যে এখন শীর্ষ সন্ত্রাসীর কোনো একটা সংগঠনে আসেন সেই সংগঠনে আপনি কিন্তু মাথায় রাখেন আপনি সন্ত্রাসী না আপনি বাংলাদেশ গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের একজন আমলা জনগণের পোশাকে জনগণের ট্যাক্স ভ্যাট ট্যাক্সের টাকা আপনার বেতন হয় আপনার এই পোশাকটা জনগণের টাকার ঘামের টাকায় এটা মাথায় রাখতে হবে আর আওয়ামী লীগ কি জিনিস আপনি আমার মনে হয় আপনি যদি ভালো না জানেন আপনি আপনার জানানো আপনার মুরব্বী যারা আছে বাপচাদা যারা আছে তাদের থেকে জেনে নেবেন ঠিক আছে ভাই ওকে ধন্যবাদ